যেখানে আকাশ ছুঁচ্ছে পাহাড়, যেখানে বাতাসে মিশে আছে মন্ত্র, সেখানে দাঁড়িয়ে আছে এক ইতিহাস, একটা আস্থা, kedarnath। এটা শুধুমাত্র একটা যাত্রা নয়, এটি হলো অন্তরের ডাকে সাড়া দেওয়া। kedarnath পৌঁছাতে হয় না, পৌঁছাতে হয় নিজের ভিতর। এই যাত্রা শুরু হয় গঙ্গার ঘাট থেকে, শেষ হয় শিখরে, যেখানে শিব নিজে বিরাজমান। গৌরীকুণ্ড থেকে শুরু হয় আসল অভিযান। 16 কিলোমিটার ট্রেক, ক্লান্তি নেই, কেবল মন থেকে একটাই ডাক, হর হর মহাদেব। মেঘের মাঝ দিয়ে হেঁটে যাওয়া, বরফের নিচে চাপা বিস্ময়, আর প্রতিটি পদক্ষেপে বিশ্বাস। 3583 মিটার উচ্চতায় অবস্থিত এই kedarnath mandir। না, এটা শুধু ইট পাথরের তৈরি মন্দির নয়, এটা শতাব্দীর পর শতাব্দী চলে আসা এক ভালোবাসার প্রমাণ। মহাভারত থেকে শুরু, পাণ্ডবদের পাপমোচন, শিবের লুকিয়ে থাকা শেষ প্রকাশ, এই গল্প আজও ধ্বনিত হয় মন্দিরের প্রাচীরে। গভীর ধূপ, তাজা ফুল, প্রার্থনায় ভেজা কণ্ঠ, এখানে দাঁড়ালে যেন সময় থেমে যায়। kedarnath শুধু একটা ধর্মীয় স্থান নয়, এটি এক অনুভূতির নাম, যেখানে প্রকৃতি তার আধ্যাত্মিকতার হাত ধরে হাঁটে। ঠান্ডা হাওয়ায় সেই নিস্তব্ধতা, মনে হয় সেই তো ঈশ্বরের নিঃশ্বাস। কেউ এসে খুঁজে পায় শান্তি, আর কেউ এসে খুঁজে পায় নিজেকে। 2013 সালে প্রকৃতি রুষ্ট হয়েছিল, মেঘ ভেঙে পড়েছিল এই স্বর্গে।
জল গিলে নিয়েছিল শহর, পাথর আর প্রাণ। তবুও দাঁড়িয়েছিল এই kedarnath mandir. শিব যেন নিজেই পাহারা দিচ্ছিলেন। সেদিন বিশ্বাস আরও গাঢ় হয়েছিল আমাদের মধ্যে। আজকের kedarnath আগের থেকেও সুন্দর, আগের থেকেও নিরাপদ। সরকারি প্রচেষ্টা আর মানুষের ভালোবাসায় গড়ে উঠেছে নতুন আশ্রয়, নতুন রাস্তা। কিন্তু শিব, তিনি আছেন আগের মতন শান্ত আর অটল। এখানে এসে বোঝা যায়, যতই কষ্ট হোক জীবনে, বিশ্বাসই হলো জীবনের বড় শক্তি। কেদারনাথের পথে হেঁটে গেলে মনে হয় হয়তো সব হারিয়ে ফেলার মাঝেও কিছু পাওয়া আছে। kedarnath ডাকে না, সে টানে। যারা একবার গিয়েছে তারা ফিরে এসে নতুন মানুষ হয়। এটি ভ্রমণ নয়, এটি আত্মার জাগরণ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। সব কিছুর শেষে শুধু এটাই বলবো, kedarnath, তুমি চিরন্তর। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।